শ্রদ্ধা ভালোবাসায় মনু মিয়ার ২১তম মৃত্যুবার্ষিকী পালন। নরসিংদীর পলাশে দোয়া, শ্রদ্ধা ও ভালোবাসায় দৈনিক সংবাদ এর প্রধান সম্পাদক, দেশের প্রগতিশীল ধারার রাজনীতির পুরোধা ব্যক্তিত্ব ও সাবেক সংসদ সদস্য আহমদুল কবির মনু মিয়ার ২১তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। রবিবার সকালে তার জন্মস্থান উপজেলার ঘোড়াশাল মিয়াবাড়িতে পবিত্র কোরআন খতমের মধ্য দিয়ে মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান শুরু হয়। পরে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান মালায় ছিল মরহুমের কবরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পুষ্পস্তবক অর্পণ, এতিম ও দুস্থদের মধ্যে উন্নত মানের খাবার বিতরণ, দোয়া মাহফিল ও আলোচনা সভা। সকালে মরহুমের সমাধিতে আহমদুল কবির মনু মিয়া স্মৃতি সংসদের পক্ষে প্রয়াত আহমদুল কবিরের বড় ছেলে সংবাদ এর সম্পাদক আলতামাস কবিরের নেতৃত্বে সংসদের সাধারণ সম্পাদক প্রবীণ সাংবাদিক কার্তিক চ্যাটার্জি সহ নেতাকর্মী কবরে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর গণতন্ত্রী পার্টি সংবাদ পরিবার, সাংবাদিক সংগঠন, পাঁচদোনা ইউপির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন প্রধান, ঘোড়াশাল পৌরসভার সাবেক commissioner Nurul Islam, Messrs Islam Transport Agency and Messrs Islam Traders Nehab ও এলাকাবাসীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পুষ্পস্তবক অর্পণ শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। বেলা সাড়ে 11টায় আহমদুল কবির মনু মিয়ার উপর স্মৃতিচারণ করে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে তার মেয়ে ব্যারিস্টার নিহাদ কবির সভাপতিত্ব করেন। এই সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন ডাঙ্গা ইউপি সাবেক চেয়ারম্যান সৈয়দ ইকবাল হোসেন, আহমদুল কবির মনু মিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক প্রবীণ সাংবাদিক কার্তিক চ্যাটার্জি, সহসভাপতি ও পাঁচদোনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মনির হোসেন প্রধান, স্মৃতি সংসদের ডাক্তার বিজয় বণিক, গণতন্ত্রী পার্টির নেতা মিনহাজ শাহরিয়ার, সমাজসেবক শাহজাহান মিয়া ও দৈনিক সংবাদের সম্পাদক আলতামাস কবির প্রমুখ। এই সময় বক্তারা বলেন, আহমদুল কবির মনু মিয়া ছিলেন আমাদের অভিভাবক। দেশের ক্রান্তি লগ্নে তার মতো মানুষের খুবই দরকার ছিল। তিনি ছিলেন একজন আদর্শবান ত্যাগী রাজনৈতিক নেতা। আহমদুল কবিরের জন্যই পলাশ উপজেলায় এখন দেশের অন্যতম বৃহৎ শিল্পাঞ্চল গড়ে উঠেছে। তিনি গরিব দুঃখীদের দান করতেন অকাতরে, কিন্তু প্রচার করতেন না। জীবদ্দশায় তাকে বহুবার মন্ত্রী হবার জন্য অনুরোধ করা হলেও ত্যাগের মহিমান্বিত আদর্শে তিনি মন্ত্রিত্ব গ্রহণ করেননি। তার জ্যেষ্ঠ পুত্র সংবাদের সম্পাদক ও কন্যা ব্যারিস্টার নিহাদ কবির নিজেদের বাবার স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, বাবা আমাদের বলতেন, তোমরা ত্যাগী হও, আদর্শবান হও, দেশ ও দশের সেবা করো। তোমরা এমনভাবে দান করবা যেন ডান হাতে দান করলে তোমার বাম হাত না জানে। আপনারা দোয়া করবেন, আমরা যেন বাবার মতো আদর্শবান হয়ে দেশ দশের সেবা করতে পারি। আমাদের দরজা সবার জন্যই খোলা।